সবুজ মেরুনই সমরবাবুর বেঁচে থাকার অক্সিজেন। হাতে লাগানো অসংখ্য নল, পাশের ছোট্ট টেবিলে ডাই করে রাখা সিরিঞ্জ ও ওষুধ, মনিটরের বিপ শব্দে আতঙ্কের আনাগোনা, এমনকি কাজ করছে না ভোকাল কর্ড। দুরারোগ্য অসুখে দড়ি পাকিয়েছে শরীর, দিন রাতের পার্থক্য ভুলে বসেছেন। রাতজাগা অসহায় পরিবারের এক রাশ উদ্বেগ। চিকিৎসকরা লড়ছেন সাধ্যমতো, কিন্তু যুদ্ধ যে বড়ই কঠিন। জীবনের গোধূলিতে মোহনবাগানই বৃদ্ধের বেঁচে থাকার অক্সিজেন। প্রিয় ক্লাবের নাম শুনলে ঝাপসা চোখের তারায় ছলকে ওঠে আলো। শ্যামনগরের সমর কুমার চাকি, আটষট্টি বছর বয়স, জীবনের রং সবুজ মেরুন। স্ত্রী গত হয়েছেন অনেক দিন, তারপর আরও বেশি করে আঁকড়ে ধরেন মোহনবাগানকে। ছেলে সৌমেনের সঙ্গেই নিয়মিত আসতেন মাঠে, গ্যালারিতে বসেই হাত ঠেকাতেন কপালে। একদিন প্রবল ঝড়ে সব তছনছ, বোঝা যায়নি ঘুণ পোকার মতো বাসা বেঁধেছে দুরারোগ্য অসুখ। গত তিরিশ জানুয়ারি কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হন সমরবাবু। ডাক্তার সোহম কুমার ঘোষের চেষ্টা ত্রুটি নেই। এর মাঝেই শনিবার সকালে হঠাৎই অবস্থার অবনতি। খবর পেয়ে হাসপাতালে ছুটে আসে পরিবার। বাকিটা বোধহয় সিনেমা দৃশ্যকেও হার মানায়। মোহনবাগানের খেলা কবে? ইশারায় ছেলের কাছে জানতে চান অসুস্থ সমরবাবু। তারপর বাচ্চা ছেলের মতো খেলা দেখার আবদার। অগত্যা ডাক্তারের অনুমতি নিয়ে মুঠো ফোনে মিনি ডার্বি দেখার বন্দোবস্ত করেন সৌমেন। ম্যাচ চলাকালীন একবারও মোবাইল থেকে চোখ সরাননি তিনি। শুভাশিস আর মনবীরের গোলের পর শীর্ণ হাতে ছেলের আঙুল জড়িয়ে ধরেন বাবা। ফিসফিসিয়ে সৌমেন বলে ওঠেন, জয় mohunbagan। সমরবাবুর গাল বেয়ে তখন নামে আনন্দ অশ্রু। চোখের জলের হয় না কোনো রং। তেমনটা হলে হয়তো হাসপাতালের বালিশেও ফুটে উঠত সবুজ মেরুন অনুরাগের কাহিনী।